আচ্ছা খালা, শুনতে পাচ্ছি যে এই বর্তমানে আন্দোলন সংগ্রাম, বিভিন্ন নানা ঘটনা, দাবি দাওয়া, এত অতিষ্ঠ হয়ে যাচ্ছেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি চাচ্ছেন এই মুহূর্তে ক্ষমতায় থাকতে চাচ্ছেন না, কারণ তিনি তার একটাই কথা, সে যদি এই দেশের জন্য কাজ না করতে পারে তাহলে সেই ক্ষমতা ধরে রাখার কোনো মানেই হয় না। আপনারা জানেন যে সে একজন সাদা মনের মানুষ। এখন এই মুহূর্তে যদি সেই লোকটা দেশের ক্ষমতা ছেড়ে চলে যায় তাহলে দেশের পরিস্থিতি কি হতে পারে বলে আপনার মন্তব্য কি?
আসসালামু আলাইকুম।
একটু জোরে কও।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। ভালো যে কথা কইছেন, ভালো থেকেও ভালো নাই, কারণ দেশের একটা সংসারের যদি মা বাবা না থাকে, ছেলে সন্তান হয় এতিম। দেশের রাজা না থাকলে এই দেশের মানুষগুলো হইয়া যাবে এতিম জারজ সন্তানের মতন। তো শেখ হাসিনা গেছে, তার বদলে ডক্টর ইউনূস আইয়া হাল ধরছে, আমরা একটু ভালো ছিলাম। আর ডক্টর ইউনূস চইলা গেলে কি হবে তা জানি না। কেয়ামতের আলামতই দেখতে পাইতাছি, কারবালার ময়দান হইতে পারে।
ধন্যবাদ খালা আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য।